নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। বিগত দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, তার কারণ হচ্ছে এই বীভৎস গরম, আর দু নম্বর কারণ হচ্ছে আমার ব্যস্ততা। বন্ধুদের কিছু অনুরোধ ছিল যে আপনি সবসময় বিখ্যাত সব কবিদের লেখা আবৃত্তি করেন, আপনি আপনার লেখা কিছু আবৃত্তি করবেন। তাদের রিকোয়েস্ট থেকে তারা আমাকে গানের জন্য রিকোয়েস্ট করেছে। আমি সত্যিই অত ভালো গান গাইতে পারি না, তো গানের ব্যাপারে সত্যি একেবারে অনভিজ্ঞই বলা চলে। তবু আমি অন্য একটা দিন চেষ্টা করব রবীন্দ্রসঙ্গীত বা নজরুলগীতি অথবা আধুনিক কোনো তাদের পছন্দের অথবা আমার পছন্দের গান শোনানোর জন্যে। আজকে আমার এই বইটি থেকে যারা বাংলাদেশে আছে তারা অনেকেই এই বইটার জন্যে, বইটা পাওয়ার জন্যে আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু বইটি এখান থেকে কিভাবে পাঠাবো আমি বুঝে উঠতে পারছি না। কারণ অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যারা আমার বন্ধুরা রয়েছেন বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আমি ডিটিডিসিতে পাঠাতে পেরেছি, নিজে গিয়ে ডিটিডিসিতে কুরিয়ার করে পাঠিয়েছি তাদের ঠিকানায়। কিন্তু যারা এই বইটি সংগ্রহ করতে চান মানে ইন্ডিয়ার মধ্যে, তাদেরকে পাঠানো হয়তো সম্ভব হবে, কিন্তু বাংলাদেশ বা অন্য কোনো জায়গায় পাঠাবো তার প্রসেসিং আমি জানি না। যদি কেউ জেনে থাকেন আমাকে কাইন্ডলি ইনফরমেশনটা দেবেন, যাতে আমি তাদেরকে বইটা পাঠাতে পারি। আমার ভালো লাগতে পারে এবং সমালোচক বা যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে এসেছেন তারাও ফিডব্যাক দিন, যাতে আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি। তো আজকে সবেমাত্র একটা লেখা আমি লিখলাম, সেটাও শোনাবো প্রথমে, তারপরে আমার বই থেকে দু একটা আবৃত্তি আপনাদের শোনাবো। এই আমার আলোর পাশে তোমার জন্য অপেক্ষা, নীলিমা থেকে পেড়ে আনা তুলো মার্শমেলো হয়। দিন কেটে যেতে থাকে অতীত ভোলার ছলে প্রতিদিন। চোখ বুজে ভাবলে শিউরে ওঠার পরিবর্তে পাই নিরেট অভয়। এই আমার জানলার পাশে তাকালে সবুজের ভিড়, অসংখ্য হলুদ পাতা। দুঃসাহসিক কাজেই প্রবল আগ্রহ, ঠকার ইচ্ছা বাড়ছে আরো। অসহায় ব্যালকনি ঝুলে থাকে তোমার কানের দুলের ঝুমরি। পারলে যাও বিচ্ছেদেই, আনন্দ আমার। হাতে হাত, ঠোঁটে ঠোঁট, ডোবাও অন্য কারো। এই তোমার বাড়ির নিচে মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলি, চলে যাই হেঁটে। সারাদিন দারুণ ব্যস্ত, মিটিং, প্রজেক্ট আর ফ্যামিলির চাপ। হাজার চেষ্টা ব্যর্থ করে দিচ্ছে না তো, রুখতে পারিনি তোমার প্রতি আমার জেদ। এদিক সেদিক ঘুরে গেলে ডিজায়ারের চাকা, সাইকিয়াট্রিস্ট বলছে না সেটা পাপ।
বইয়ের সবচেয়ে শেষ কবিতাটা আমাকে হানো, যেটা অনেকেই কমপ্লিমেন্ট করেছেন, এটাও আমার খুবই পছন্দের একটা কবিতা। আমাকে হানো। প্রিয়, আমি হেরে বসে আছি বিছানায়, বৃষ্টি চোখ ছাপিয়ে নামে, ভরে যায় গালের উপত্যকায়। কথা বলতে গেলে ফুরোবে না জানি, আমাকে লিখতে হবে তোমার কাহিনী। খ্যাতির রোদ্দুর পোয়াবে যে বার্ধক্যের বেলায় অবসরে, পরিশ্রম দারুণ ছুটিয়ে মারছে বিমানে, ট্রেনে আর নানান শহরে। আমি যদি তোমার পাশে থাকি, তোমার আকুল উষ্ণতা খুব মাখি, ভুলে যেতে পারবে আমার জ্বালা জুড়োনো গন্ধে স্মৃতি? কত কি ফেলে দিতে হয় জীবনে যা কিছু ছিল বাড়তি। দূরত্বের দারুণ উৎকণ্ঠা তুমি ভাবতেও পারবে না। বেঁচে থাকার দুর্লভ কিছু পরম মুহূর্ত আসে হাতে গোনা। বুকের মধ্যে হাজার একটা ভয়, তোমাকে টেনে নিতে দ্বিধা হয়। উপেক্ষার চাবুক অনেক খেয়েছি, আর পারছি না সইতে। ব্যথায় কোঁকিয়ে ওঠা দুঃস্বপ্নেও সেসব আমাকে হয় বইতে। এরপরে নিষ্ক্রিয়টা আজকে শোনাই বড়। নিষ্ক্রিয়। হারিয়ে থাকিস না, হারিয়ে থাকিস না রেশমের মতো নরমতা ছুঁয়ে দিয়ে উধাও কেন হোস। মনে জোরাজুরি এখন সব সময়ই চলে, গিলে রাখছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে মিছিমিছি তাকিয়ে থাকা অনলাইন শব্দটার উপরে। আবছা লাগে মুখটা কেমন ফ্যাকাশে গলার মধ্যে, তোর শব্দই শুনছি, খটকা লাগলে কি আর করা। আকাশ জুড়ে মেঘ করেছে তোর মন খারাপে। বল এখন বৃষ্টি নামাবো কি? নিঃশ্বাসে ঝড় বইছে শুধু, এদিকে মিথ্যে বলিস না, মগ্ন আছিস কোন ভাবনায়? ইংরেজি গান মাঝে মাঝেই বিরক্ত ধরিয়ে মুড অফ করায়। সাক্ষী থাকে দিগন্তের রক্তিম সূর্যাস্ত। ফোন বোবা থেকে যাবে একদিন, টুং টাং কিড়িং শব্দ আর করবে না যখন জেনে যাব তোর অপেক্ষা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, অথবা আমিও করব না। Thank you so much. যারা আমাকে এতদিন ধরে আমার জার্নির সাথে আছো, তাদেরকে বলবো, তারা তাদের প্রত্যেকের মতামত জানতে চাইছি, কারণ আমার চলার পথে আমি জানি এতটাও সহজ হয়নি জার্নিটাকে আরও বেশি বয়ে নিয়ে যাওয়ার জন্যে। তবে আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ, তারা অনেকেই বলছেন যে অনেক সময় টেকনিক্যালি কিছু সমস্যা হচ্ছে, আমি তো নিজে বুঝতে পারি না, কিন্তু যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তারা যেন সেটা কমেন্টে এসে বলে, আরও তারা কোন লেখকের বা কবির কবিতা শুনতে চায়, সেইভাবে আমি চেষ্টা করব আমার যতটা এফোর্ট দিয়ে সেটাকে সুন্দর করা যায়। সকলে ভালো থাকবেন, ভীষণ গরম পড়েছে, সেফ থাকবেন, নিজেকে সেফ রাখবেন এবং অন্যদেরকেও সেফ রাখবেন।